জাহাজের মাল আছে। এটা আপনার হলো এই আপনার এগারো হাজার টাকা, সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিস ফ্রি।
না, এটা কমাইতে হবে ভাই, আর একটু কমান ভাই এটা।
দশ হাজার টাকা দিয়ে দিলাম, নয় হাজার টাকা দিয়ে দিলাম, সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিস ফ্রি। এই যে আরেকটা দেখেন, গ্যাস কম্প্রেসার অরিজিনাল ওয়ালটন, এই থাক দিয়ে দিব। এটা আপনার হলো পনেরো হাজার টাকা, চোদ্দ হাজার টাকা সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিস ফ্রি।
না ভাই, এটা কমাইতে হবে, আরো কমান ভাই, আর একটু কমান ভাই।
তেরো হাজার দিয়ে দিলাম, যান বারো হাজার টাকা দিয়ে দিলাম ভাই। ভাই আর কমানো যায় না, যা কমাইতে কমাইতে একবারে শেষ।
আচ্ছা,
ভাই আরেকটা এই এই যে হ্যাঁ বেকো, এগুলো গ্লাস রাখা আছে, সব থাকে থাকে আছে, সমস্যা নাই।
বেকু। আচ্ছা,
চোদ্দ ফিফটি, এটা দিয়ে দিলাম আঠারো হাজার, সতেরো হাজার, ষোলো হাজার টাকা দিয়ে দিলাম, সারা Bangladesh courier service free.
Electra.
Electra glass door, গ্যাস কম্প্রেসার, compressor original.
আচ্ছা, বড় ফ্রিজ।
দেখেন এটা আপনার হলো ষোলো ফিফটি, এটা আপনার হলো বাইশ হাজার টাকায় দিয়ে দিলাম, উনিশ হাজার টাকায় সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিস ফ্রি, আঠারো হাজার দিয়ে দিলাম জান।
আচ্ছা,
এই যে আরেকটা দেখেন,
ও এটা, ও
দেখেন সিস্টেম কি, এমন সিস্টেম ফ্রিজ কমই পাওয়া যায় ভাই, দেখছেন সবকিছু অরিজিনাল আছে।
আচ্ছা, এটা কি অরিজিনাল আছে নাকি?
হ্যাঁ একবার খালি গ্যাস আপডেট করা। এটা দিয়ে দিলাম আপনার হলো আঠারো হাজার, চোদ্দ হাজার টাকা দিয়ে দিলাম, বারো হাজার টাকা সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিস ফ্রি।
বারো হাজার টাকা,
যান আপনি টাকা না দিকে বুঝছি, আরো এক হাজার টাকা কমাই দিলাম।
এগারো হাজার।
হ্যাঁ।